ল্যান্ডমাইন দিয়ে কেউ কাস্টমারকে নষ্ট করবেন না, ল্যান্ডমাইন দিয়ে। Thank you for everyone two K সাবস্ক্রাইবারের জন্য গাইস। অলরেডি আমাদের two K done, two K subscriber complete guys. তাহলে আমাদের লাইক আগে হয়নি, two K subscriber complete guys. Thank you for everyone. পেছনে কিন্তু সার্ভার টপ আছে, সার্ভার টপ কিন্তু তার পিছনে। ও server top third party guys, Titan ভাই কি থার্ড পার্টি করে মেরে দেয়। M ten versus double vector, M ten versus double vector, কে জিতে? ওকে গাইস, খুবই খুবই অসাধারণ গেম প্লে চলতেছে এখানে, খুবই সুন্দর একটা ফাইট চলতেছে আমরা দেখতে পাচ্ছি। ও নো, কে মারে? জোন অনেক ছোট হয়ে গেছে গাইস, তারপরও ফাইট চলতেছে, কেউ ফাইট কেউ কাউকে এখনো মারতে পারেনি। অনেকক্ষণ ধরে ফাইট আমরা দেখতে পাচ্ছি। এবং কে জিতবে কমেন্ট করেন ভাই, কে জিতবে? ও no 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 double vector, ও ভাই সাহেব আমাদের সার্ভার টপ সে করে ফেলে ডাবল ভিক্টর দিয়ে নয় কিলো ম্যাচ বুইয়া এবং উইনার হয়ে যায় সে। তাকে আমরা একটা উইকলি লাইট দিয়ে দিচ্ছি গাইস। কিলে ম্যাচ উইন এবং টিটান ভাই নয় কিল করেছিল গাইস, তাকে সার্ভার পিছন থেকে মেরে দেয়, সে বুঝতেই পারে না যে তার পিছনে একটা ইয়ে ছিল, কেউ এনিমি ছিল, টিটা সার্ভার টপ ছিল। এবং কাহিরুল ভাই টু কিল, সে ওপি লেভেলের গেম প্লে। ওকে গাইস, সে তিরাশি লেভেলের প্লেয়ার, সে আমরা একটা উইকলি লাইট দিয়ে দিচ্ছি গাইস, সে আমাদের কাছ থেকে একটা উইকলি লাইট পেয়ে যায়। এবং আমাদের সার্ভার টপের আইডিটা কপি করে নিই আমরা।
আরে ভাই শুনেন ভাই, আপনি বলছেন ভাই গ্যাট মার নাই, আমারে গ্যাট মারছে, আমি একজনও গ্যাট মারি নাই।
আচ্ছা কে মারছে নামটা বলতে হবে তো, যে মারছে আমি ওই আমাদের ই ম্যাচ।
আমি মরি নাই তো ভাই, আমি আমি একবারও মরি নাই।
আচ্ছা গাইস আমরা আচ্ছা আচ্ছা গাইস আমরা দেখতে পাচ্ছি সার্ভার টপের মানে আইডির নাম শো করছে ইউআইডি দেওয়ার সাথে সাথে আমরা সাথে সাথে আমরা তাকে উইকলি লাইটটা দিয়ে দিই। বয় নাও কমপ্লিটেড, আমাদের অর্ডার সাকসেসফুল গাইস। আমাদের তিন সেকেন্ড সময় নেবে, তিন সেকেন্ড একটু ওয়েট করে আমরা করবে।
হ্যালো ভাই,
হ্যাঁ
আমি কি আর কে কাস্টম?
আর আইছে, ওকে ওকে, আমরা যেরকম কথা সেরকম কাজ গাইস। এবার নেক্সট কাজ আরিফ বস ভাই এবং দুইজনের ভিতর কে হবে উইনার? দুজনের চার চার কিল, লাস্ট কিল ভাই, যার আজকেল যে হবে টাই টাইতে খেলা হবে গাইস, খেলা হবে আজকে। এবারে খেলা জমেছে গাইস, দুইজনেরই এক কিল লাগে, এক কিলে ম্যাচ বুঝিয়ে আনতে পারলেই ম্যাচ উইন। অন্য character use character, okay and W build okay and W আমরা যদি দেখি তাহলে তার কমেন্ট বক্স কি একটা কমেন্ট আছে, যদি সে কমেন্ট করে থাকে সেই ক্ষেত্রে সে পাবে আজকের উইকলি গাইস লাইট। আর জেবুল আলম ভাই টিম কোড ভাই, ওকে প্লে এন ডাব্লিউ কি ম্যাচ উইন করছে সে পাঁচ কিলে টাই টাই। আশরাফুল ভাই টু এবং হ্যাঁ বলো, দাঁড়াও তোমার ইউআইডি আমরা কপি করে নিচ্ছি, এক মিনিট।
হ্যালো ভাই বলো। আমি তোমার লাইভ দেখতাছি, এক মোবাইল দিয়ে এক মোবাইল দিয়ে গেম খেলতাছি ভাই।
আচ্ছা আচ্ছা, আমরা কমেন্ট দেখে নেই প্রথম দিকে তোমার নাম এবং অমর এফ হয়ে গেল।
ভাই আমার নাম, আমি এখন আপনার আহ, কি বলে লাইভ স্ট্রিম দেখতাছি।
ওকে, তুমি আসলে বত্রিশ নাম্বার কমেন্ট চ্যাটে। আচ্ছা ঠিক আছে, সেহেতু তুমি কমেন্ট করেছো এবং তোমাদেরকে আমরা দিয়ে দিব উইকলি গাইস। আমরা হচ্ছে
দিলে ভাই, দিলে ভালোই ভাই, আমার প্রাইম লেভেল কমে গেছে, আমি টপ আপ মারতে পারি নাই।
উইকলি লাইট গাইস, তার নামটা আমরা চেক দিয়ে নিই। হ্যাঁ তার নাম শো করতেছে গাইস এবং আমরা তাকে ক্লিক দিয়ে দিই গাইস। ওকে, আমরা weekly weekly light completed, order successful, payment successful guys.
আমি লাইভ স্ট্রিমে দেখতাছি।
এখন তিন সেকেন্ড তিন সেকেন্ড চার সেকেন্ড আমরা একটা সময় নিব, ততক্ষণ সে চেক দিতে থাকুক, তার আইডিতে এমনি চলে আসবে না মেসেজ।
আমি আপনার স্টাইপেন্ড করতাম তারা। হ্যাঁ ভাই, আইসে আইসে ভাই, আইসে ভাই, ভাই আইসে।
পেয়েছো? ওকে, আমাদের অর্ডার এখানে কমপ্লিট দেখাচ্ছে।
ভাই আমি আপনারে এ, ইয়া করি, স্টাইপেন্ড করি তুই।
আচ্ছা ঠিক আছে,
আবার কি হবে নাকি কাস্টম?
হ্যাঁ হবে, কিন্তু তুমি জয়েন দিতে পারবে না আজকে। কে হবে আমাদের লাইভ উইনার? দুজনেরই ড্যামেজ গাইস। ও নো, আমাদের মিম আক্তার এবং তার আইডির নাম কি আমরা কমেন্ট বক্সে দেখেছি এবং কমেন্ট বক্সে যদি আগে থেকে থাকে তাহলে সে হয়ে যাবে আমাদের আজকের লাকি উইনার গাইস। ওকে,
করছি ভাই, দেখেন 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 ফিয়াতে দেখেন, অন্য মোবাইলটা করছি, ঠিক আছে ভাই, এই মোবাইলটা তো খেলতেছি। ভাই প্লিজ ভাই দেখেন, লাস্টটা দেখেন বউ,
মিম আক্তার নামে কোনো আইডি কি আছে?
দেখছেন?
না,
মান নাই, একবার লাস্টে দেখেন কমেন্ট করছি, পাইছেন?
তুমি মাত্র খালি একটা কমেন্ট করছো, তার আগে কোনো কমেন্ট ছিল না।
না, তার আগেও ছিল অনেক।
আচ্ছা আমি দেখতেছি, যদি তুমি থাকো তাহলে
অবশ্যই।
হয়ে গেল আইডি। ওকে আচ্ছা, ওকে তোমার আইডি আমরা রিঅ্যাক্ট চেক দাও,
আচ্ছা
গেছে।
দাঁড়াও না, এই আইছে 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 বিশ ডায়মন্ড। ও সমস্যা নাই, তুমি ওইটা আইছে।
ওটা হচ্ছে উইকলি লাইট, তুমি প্রতিদিন ক্লেম করবা উপরের থেকে, ওখান থেকে প্রতিদিন ক্লেম করে নিবা। উইকলি একশো।
আচ্ছা কত ডায়মন্ড পাবো? একশো। আচ্ছা সমস্যা নাই।
তারপরেও যদি তানজিম ভাই
ভাই, কি মনে হয়? মনে হয় না পারবে সে, কজ আচ্ছা, তাকে যদি এখানে সে যদি এলিমিনেটেড হয়ে যায় তাকে কি বুইয়া দেওয়া হবে উইকলিটা? কজ এখানের মধ্যে তো চিটিং হচ্ছে।
তাকে উইকলি না, তাকে আমরা পঁচিশ ডায়মন্ড একটা দিয়ে দেবো।
ওকে।
আর যদি বুইয়া আনতে পারে সেক্ষেত্রে সে পাবে উইকলি লাইট গাইস। সে তো কিল কমপ্লিট করে ফেলেছে, সেই কারণে তাকে একটা উইকলি আমরা দিয়ে দেবো, কারণ তাকে সাথে সিটিং ওপি লেভেলের শট গাইস, ওপি লেভেলের তানজিম ভাই গেম প্লে করছে, O P level, O P game play.
ও হুম,
Okay, ও শট,
গাইস কি মনে হয় গাইস গাইস ও গাইস।
ও আমাদের কাছ থেকে উইকলি লাইট নিচ্ছে তানজিম ভাই। তানজিম ভাই
হ্যাঁ ভাই, কি এখন দিয়ে দিচ্ছেন? দিয়েন না, গ্রুপে আসেন ভাই, একটু কথা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রুবেল ভাই, দিয়েন না, দিয়েন না, ওয়েট,
ভাই গ্রুপে লওয়া যাবো ভাই? হ্যালো।
হ্যাঁ ভাই,
এটা আমাকে গ্রুপে নেন রুবেল ভাই, একটু দরকারি কথা, মানে এখন দিয়েন না।
আচ্ছা অ্যাড ফ্রেন্ড, আচ্ছা ফ্রেন্ডটা ধরো, আমরা গ্রুপে নিচ্ছি, ফ্রেন্ডটা ধরো।
হ্যাঁ, একটা একটা দি- দোষী ভাই, একটা দোষী।
আচ্ছা
কি করতে
হ্যাঁ,
হ্যাঁ
মানে এখন দিয়েন না। আপনি তো আপনার সাথে মানে আমি তো আপনার আপনাকে সাবস্ক্রাইব করছি, তো মনে করছেন আমি যে সময় আপনাকে খুঁজি, যে সময় আপনার থেকে মানে খুঁজবো এই সময় একটু দিয়ে, না এখন দিয়ে
হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে,
কোনো সমস্যা হবে ভাই?
না সমস্যা নাই, তুমি।